ওই শালাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। টাকনোর উপর পড়লে কাপড় জঙ্গি কেন হবে? তাই পড়া ওই ভদ্র বেশি সবগুলা চোর তবে। টাকনুর উপর পড়লে কাপড় জঙ্গি কেন হবে? তাই পড়া ওই ভদ্র বেশি সবগুলা চোর তবে। নয়তো বলো অপরাধী যে তার পরিচয় নাই, ধর্ম পোশাক ঠুনকো বিষয় সন্ত্রাসী ভাই ভাই। নয়তো বলো অপরাধী যে তার পরিচয় নাই, ধর্ম পোশাক ঠুনকো বিষয় সন্ত্রাসী ভাই ভাই। পোশাক টেনে ধর্ম টেনে উস্কে দেবে যে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। পীযূষ পিশাচ আরো কত আছে এ তল্লাটে, সকাল সন্ধ্যা ওঠা বসায় দাদার কদম চাটে। পীযূষ পিশাচ আরো কত আছে এ তল্লাটে, সকাল সন্ধ্যা ওঠা বসায় দাদার কদম চাটে। দেশ জাতি আর দিন ইসলামের বড় শত্রু ওরা, ধর্মীয় দাঙ্গা লাগাতে ওরাই দেশের সেরা। দেশ জাতি আর দিন ইসলামের বড় শত্রু ওরা, ধর্মীয় দাঙ্গা লাগাতে ওরাই দেশের সেরা। পোশাক দিয়ে যায় না মাপাকে দোষীকে জঙ্গি, অপরাধী শুধুই অপরাধী এটাই দৃষ্টিভঙ্গি। পোশাক দিয়ে যায় না মাপাকে দোষীকে জঙ্গি, অপরাধী শুধুই অপরাধী এটাই দৃষ্টিভঙ্গি। তবু যাদের বাঁকা নজর হুজুরদের দিকে, বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। বুঝতে হবে ওই শালাকে ভূতে ধরেছে। হুজুর তো নয় দেশের জন্যে আতঙ্ক বা বোঝা, বরং তারা দেশের আলো হিসেবেটা তো সোজা। হুজুর তো নয় দেশের জন্যে আতঙ্ক বা বোঝা, বরং তারা দেশের বন্ধু হিসেবেটা তো সোজা। সন্ত্রাসীদের লালন তোষণ পূজন করে যারা, আমেরিকা ইসরায়েল ভারত হুজুর নয় তো তারা। সন্ত্রাসীদের লালন তোষণ পূজন করে যারা, আমেরিকা ইসরায়েল ভারত হুজুর নয় তো তারা। ওরাই হামলা ধ্বংসলীলা চালায় দেশে দেশে, ওদের দালাল বাংলাদেশে সেকুলারের বেশে। ওরাই হামলা ধ্বংসলীলা চালায় দেশে দেশে, ওদের দালাল বাংলাদেশে সেকুলারের বেশে। সব সেকুলার দেশ ও জাতির ধ্বংসে নেমেছে, ওরাও জানে না ওদের ভূতে ধরেছে, ওরাও জানে না ওদের ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। রাখলে দাড়ি চুল কাটিলে জঙ্গি নয় তো সে, এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। এই কথা যে বলবে তাকে ভূতে ধরেছে। এই কথা যে বলবে তাকে ভূতে ধরে।